হ্যালো ইউটিউব ভিউয়ার্স, আমি নাজমুল হোসেন আপনাদের সবাইকে সালাম জানিয়ে আমার আজকের ভিডিও টিউটোরিয়ালটি শুরু করছি। তো গত পর্বে যেসব বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি তা হচ্ছে বিভিন্ন ধরনের মেটা এলিমেন্ট। তো আজকে আমরা যেসব বিষয়গুলো জানবো তা হচ্ছে H T M L style, background color, text color, font ও টেক্সট সাইজ। তো আমরা আমাদের ইন্ডেক্স ডট এইচটিএমএল পেজটি ওপেন করি নোটপ্যাড প্লাস প্লাসের মাধ্যমে। তো এখানে আমরা প্রথমে দেখব এইচটিএমএল এর স্টাইল। তো স্টাইল কিভাবে ব্যবহার করবেন, তো আমরা প্রথমে আমাদের এইচ ওয়ান ট্যাগটি নেই। তো আমরা এখানে আমাদের এইচ ওয়ান ট্যাগটি নিলাম। তো এই ট্যাগের মধ্যে আমরা স্টাইল ব্যবহার করব। এই হচ্ছে আমাদের স্টাইল। তো এই স্টাইলটা নেওয়ার কারণ হচ্ছে আমরা এই টেক্সটটি আমাদের প্রয়োজন অনুসারে আমরা স্টাইল করব। তো আমরা আমাদের ব্রাউজারের প্রিভিউটা দেখে নিই। তো এখানে আমরা আমাদের ব্রাউজার এসে গেছে। তো এখানে আমরা আমাদের ব্রাউজারে আমাদের ট্যাগটি দেখতে পাচ্ছি, হেডিং ওয়ান ট্যাগ। আমি চাচ্ছি যে এই ট্যাগটি স্টাইল অনুসারে পরিবর্তন করব, অর্থাৎ আমরা আমাদের এই টেক্সটটি কালার ইউজ করব। অর্থাৎ আমরা এখানে আমাদের স্টাইলের কাজ কি, স্টাইলে কিভাবে কাজ করতে হয় তো সেটি আমরা দেখব। তো এখানে আমরা আমাদের টেক্সটের কালারটা আমরা কিভাবে পরিবর্তন করতে পারি, তো স্টাইলের ভিতরে আমাদের কালার লিখে আমরা প্রয়োজন অনুসারে আমরা যে কালার ইউজ করব সেই কালার আমাদের লিখতে হবে। সাপোজ আমি এখানে যদি রেড দিই, আমরা যদি এখন রিলোড দিই তো আমাদের কালারটি চেঞ্জ হয়ে যাবে লাল হিসেবে। তো আমরা প্রয়োজন অনুসারে আমাদের যে কোনো কালার, যে কালার আমরা আমাদের প্রয়োজন সেই কালারই আমরা এখানে ব্যবহার করতে পারি। তো আমরা স্পেসিফিক যদি অন্য কোনো একটি কালার ব্যবহার করতে চাই সেক্ষেত্রে আমাদের এইচটিএমএল এর একটি হেক্স কোড কপি করার জন্য একটি সফটওয়্যার আছে। তো সফটওয়্যারটির নাম হচ্ছে পিক্সি। এই হচ্ছে সফটওয়্যারটি পিক্সি। তো এখানে আমি যে কোনো আমার কার্সরটি আমি ডেস্কটপের যে কোনো স্থানে যদি রাখি, তো এখানে আমার কালারের কোড অর্থাৎ হেক্স কোডটি এখানে আমরা দেখতে পারবো এইচটিএমএল এর পাশে hash six B A D F six, অর্থাৎ এটি হচ্ছে আমাদের হেক্স কোড। এটি আমি কপি করব কিভাবে? এটি আমাদের কপি করার জন্য কন্ট্রোল অল্টার এবং সি, অর্থাৎ কন্ট্রোল অল্টার সি আমরা যদি প্রেস করি তাহলে আমাদের এই কোডটি কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে আমরা আমাদের কালার, এই কালারের এখানে আমরা আমাদের এই কোডটি পেস্ট করে দেব। তারপর যদি আমরা রিলোড দিই তো দেখতে পারবো আমাদের কালারটি পরিবর্তন হয়ে গেছে। তো এইভাবে আমরা আমাদের বিভিন্ন টেক্সটের কালার পরিবর্তন করতে পারি। এরপরে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে এইচটিএমএল এর background-color কিভাবে চেঞ্জ করব আমরা। তো background-color চেঞ্জ করার জন্য আমাদেরকে বডির ভিতরে স্টাইল নিতে হবে। বডির ভিতরে স্টাইল নিয়ে আমরা এখন আমরা লিখব ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড। তো আমরা ব্যাকগ্রাউন্ড চাচ্ছি ব্লু। এখন আমরা যদি আমাদের ওয়েব পেজটি রিলোড দিই তো আমাদের কালার আমরা ব্লু দেখতে পারবো। তো ঠিক একইভাবে আমরা স্পেসিফিক যদি কোনো একটি কালার নিতে চাই সেক্ষেত্রে আমাদের কালার পিকার সফটওয়্যারটি ব্যবহার করব। অর্থাৎ আমি এখানে ব্রাউজার থেকে যে কোনো একটি কালার আর কি নেই, ঠিক একইভাবে কন্ট্রোল অল্টার সি প্রেস করতে হবে। প্রেস করার পরে আমাদের এখানে হেক্স কোডটি পেস্ট করতে হবে। এখন আমরা যদি রিলোড দিই তো এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, এখানে আমরা কিন্তু কালারটি পাচ্ছি না। তো কালারটি পাচ্ছি না তার কারণ হচ্ছে এখানে আমাদের অবশ্যই হ্যাশ দিয়ে তারপর আমাদের হেক্স কোডটি অর্থাৎ D D four C three F এই কোডটি পেস্ট করতে হবে। এখন যদি আমরা রিলোড দিই তো আমরা কালারটি পাবো। তো হ্যাশ দিয়ে আমরা করলে সেটাই আমাদের জন্য বেটার।
আমরা কিভাবে আমাদের ওয়েব পেজে ব্যাকগ্রাউন্ড ইউজ করতে হয় সেটিও শিখলাম। এখন আমরা আমাদের এইচটিএমএল এর ফন্টস এবং এইচটিএমএল এর টেক্সটের সাইজ আমরা দেখব কিভাবে পরিবর্তন করতে হয়। তো আমরা প্রথমে ফন্টই দেখি। তো আমরা কিভাবে ফন্ট ব্যবহার করতে পারি, বিভিন্ন স্টাইলের ফন্ট। তো এখানে যে ফন্টটি আছে ডিফল্টভাবে আমাদের, আমি চাচ্ছি যে আমাদের এই ফন্টটি আমরা পরিবর্তন করব। তো কিভাবে করব আমরা ফন্টটি পরিবর্তন? তো এখানে আমার এই ডাবল কোটেশনের ভিতরে সেমিকোলন দিয়ে এখানে আমরা দেব font-family, অর্থাৎ font-family. এখন আমরা যদি আমাদের যে কোনো ফন্ট ফ্যামিলির নাম ব্যবহার করি তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফন্ট ফ্যামিলিটি পেয়ে যাব। আমি এখানে মাইক্রোসফট ওয়ার্ড থেকে যে কোনো একটি ফন্ট নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আর কি পরিবর্তন করতে হয়। তো আমি সাপোজ এই ফন্টটি নেই, তো কপি করলাম, কপি করে আমি এখানে পেস্ট করলাম। এখন যদি আমরা রিলোড দিই তো দেখেন আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফন্ট অর্থাৎ ফন্ট ফ্যামিলির মাধ্যমে আমাদের যে কোনো টেক্সটের ফন্ট এইভাবে আমরা পরিবর্তন করতে পারবো। তো এরপরে আমরা ব্যবহার করব টেক্সট সাইজ, অর্থাৎ আমরা এখানে যে টেক্সটটি দেখতে পাচ্ছি এটার সাইজটি আমরা কিভাবে কমাবো বাড়বো। ঠিক একইভাবে আমাদের এখানে সেমিকোলন দিয়ে ফন্ট সাইজ কোডটি ব্যবহার করতে হবে। ফন্ট সাইজ এখানে আমরা আমাদের প্রয়োজন অনুসারে যত আমাদের দরকার সেই অনুপাতে আমরা দেব। তো আমি এখানে যদি বিশ পিক্সেল দিই, তো বিশ পিক্সেল দেওয়ার পরে যদি আমি এখন রিলোড দিই তো দেখেন আমার ফন্টটি কিন্তু অনেক কমে গেছে। তো আমি যদি চাই যে আরও কমাবো বা বাড়াবো, অর্থাৎ যদি এখানে আমি পঞ্চাশ পিক্সেল দিই অর্থাৎ এটা অনেক বড় হয়ে যাবে। দেখুন অনেক বড় হয়ে গেছে। তো এইভাবে আমরা আমাদের ফন্টের সাইজ এবং বিভিন্ন ধরনের ফন্ট, এছাড়া আমাদের ফন্টের কালার ও ব্যাকগ্রাউন্ড, বডিতে ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারি।
তো আশা করি আপনাদের উপকারে আসবে। ও আরেকটি বিষয় বলে রাখি, তো সেটি হচ্ছে আমাদের আমরা যেটি আজকে শিখলাম তা হচ্ছে কিভাবে বিভিন্ন ধরনের background-color, ফন্ট এবং ফন্ট সাইজ কমাতে বাড়াতে হয়। তো এটি আসলে স্টাইলের মাধ্যমে করতে হয়। তো স্টাইলের মাধ্যমে করার জন্য দুটি প্রক্রিয়া থাকে, একটি হচ্ছে এইচটিএমএল এর ভিতরে অর্থাৎ ইন্ডেক্স এইচটিএমএল এর ভিতরে, তো আরেকটি হচ্ছে স্টাইল সিএসএস এর মাধ্যমে করতে হয়, অর্থাৎ অন্য একটি পেজ অ্যাটাচডের মাধ্যমে করতে হয়। তো সেটি আমি আপনাদের পরবর্তী কোনো এক টিউটোরিয়ালে যখন অ্যাডভান্স টিউটোরিয়ালগুলো করব তখন আপনাদের দেখাবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও টিউটোরিয়ালে আপনাদের যদি কোনো প্রকার সমস্যা থাকে তো অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিও টিউটোরিয়ালটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর ভুল হলে অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল। ধন্যবাদ সবাইকে।